ব্রেকিং নিউজ, শাকিব নয়, দুবাইয়ের শেখরদের বিয়ে করছেন মিষ্টি জান্নাত।
শেখ, অনেক শেখও আছে আমাকে প্রপোজ দিয়েছে। অনেক।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গে বিয়ের গুঞ্জনে আলোচনায় আসেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। এরপর অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে সেই আগুনে ঘি ঢালেন তিনি, জানিয়ে পরবর্তীতে সংবাদ সম্মেলনও করেন এই নায়িকা। এবার আবারও শাকিব খানকে নিয়ে খবরের শিরোনাম হলেন মিষ্টি জান্নাত। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই চিত্রনায়িকা জানিয়েছেন, শাকিব খানকে বিয়ে করলে তো করা হয়ে যেত, আবার তাকে বিয়ে করলে দেখা যেত বিচ্ছেদও হতে পারে, কারণ অনেক নায়কদের বিচ্ছেদ হয়ে যাচ্ছে। এজন্যই ভাবছি আগামী বছরে বিয়ে করে ফেলবো। তিনি আরও জানান, বিয়ের জন্য দেশ বিদেশ থেকে অনেক প্রস্তাব আসছে। বিয়ে নিয়ে মিষ্টি জান্নাত বলেন, যদি টাকার জন্য বিবাহিত কাউকে বিয়ে করি তাহলে দুবাইয়ের শেখরদের বিয়ে করব। অন্যের স্বামী ও বয়ফ্রেন্ডদের টানাটানি করতে ভালো লাগে না। মিষ্টি জান্নাত আরও বলেন, আমি কষ্ট করতে ভালোবাসি। আমার যখন কাজ থাকে না তখন কাজ খুঁজে বের করি। একাধিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত হয়ে অনেক টাকা আয় করাই আমার লক্ষ্য। এক সাংবাদিক তাকে প্রশ্ন করে, এত টাকা দিয়ে আপনি কি করবেন? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, টাকা দিয়ে বিছানা বানিয়ে ঘুমাবো এবং ভিডিও করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করব। উল্লেখ্য, ঢালিউড সিনেমার চিত্রনায়িকা মিষ্টি জান্নাত 2014 সালে লাভ স্টেশন সিনেমার মধ্য দিয়ে রূপালী পর্দায় পা রাখেন তিনি। এরপর কাজ করেছেন বেশ কিছু সিনেমায়। অভিনেত্রীর পরিচয়ের বাইরেও তিনি একজন দন্ত চিকিৎসক। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।